ক, কয় কাকাতুয়া, কয় কাকাতুয়া। খ, খয় খরগোশ, খয় খরগোশ। গ, গয় গাছ, গয় গাছ। ঘ, ঘয় ঘোড়া, ঘয় ঘোড়া। ও, ওয় ডিঙি, ওয় ডিঙি। চ, চয় চিল, চয় চিল। ছ, ছয় ছাতা, ছয় ছাতা। বর্গীর জ, বর্গীর জয় জাহাজ, বর্গীর জয় জাহাজ। ঝ, ঝয় ঝাড়ু, ঝয় ঝাড়ু। ইউ, ইয় মিয়া, ইয় মিয়া। ট, টয় টিয়া, টয় টিয়া। ঠ, ঠয় ঠাকুমা, ঠয় ঠাকুমা। ড, ডয় ডাব, ডয় ডাব। ঢ, ঢয় ঢাক, ঢয় ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ, মধ্যাহ্নয় হরিণ। তয় তবলা, তয় তবলা। থ, থয় থালা, থয় থালা। দ, দয় দোয়াত, দয় দোয়াত। ধ, ধয় ধোপা, ধয় ধোপা। দন্তেন্ন, দন্তেন্নয় নৌকা, দন্তেন্নয় নৌকা। প, পয় পেঁচা, পয় পেঁচা। ফ, ফয় ফল, ফয় ফল। ব, বয় বাঘ, বয় বাঘ। ভ, ভয় ভাল্লুক, ভয় ভাল্লুক। ম, ময় ময়না, ময় ময়না। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয় যব। র, রয় রথ, রয় রথ। ল, লয় লাল, লয় লাল। তালবেশ, তালবেশয় শশা, তালবেশয় শশা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয় ষাঁড়, মধ্যাহ্নস্যয় ষাঁড়। দন্তেশ্বয় সাহস। হয় হরিণ।